আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না চাই কোন বিকল্প নাই গত পঞ্চাশ বছর তো দেখেছি ইউনিটি বিভেদ কোথায় নিয়ে এই যে দেখেন কিছুদিন আগে আমাদের বর্তমান নেতা ডক্টর ইউনুস উনি সব রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে আমরা সবাই উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে ঠিক কিনা বলেন রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন উনি আমরা এক হয়েছে এরপর ধর্মীয় অঙ্গনের যে লিডাররা বিভিন্ন ধর্মের শুধু মুসলিম না সবাইকে ডেকেছেন আমরা ঐক্যবদ্ধ হয়েছে এটাকে বলে ন্যাশনাল ইউনিটি জাতীয় ঐক্য যে কোনো ধরনের কনসপায়ারিসি ষড়যন্ত্র আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মুখ্যম হাতিয়ার আর নাই আমাদের একটা প্রতিবেশী দেশ আছে আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে কথা বুঝতেছেন না আরো ভেঙে বলতে হবে আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন এদের আরো টেনশন বেশি বলেন আমাদের দেশে শান্তি আসে না নাই আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে আসতে বলেন কেন লাগে ওদের পূজা পর্বনে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয় চিল্লায় বলেন ঠিক আমাদের তাফসির মাহফিলের সময় ওরা ডিস্টার্ব করেন ঢোল বাজায় না ওদের পূজা পর্বনের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই সুবহান কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিস ইনফরমেশন ছড়াচ্ছিল ভারতের অনেকগুলো গণমাধ্যম আমি জেনারেলাইজ করব না আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না অনেকগুলো গণমাধ্যম তারা ডিজইনফরমেশন শেয়ার করেছে ডিজইনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেওয়া এটার ক্ষমা আছে এটা কি আছে আর ডিজইনফরমেশন মানে ইচ্ছা করে প্ল্যান করে ম্যাপ করে ছক একে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো এটার ক্ষমা আছে আওয়াজ বলেন ক্ষমা আছে ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে আমরা ব্যথিত হয়েছি আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই নিজের চরকায় তেল দেন নিজের দেশ নিয়ে ভাবেন গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম অফ আমেরিকা কথা বোঝে নাই বোধ হয় সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে শুধু এখানেই শেষ না মাইক্রোসফটের একটা জরিপ শোনাই আপনাদেরকে তারা সারা পৃথিবীতে গুজব ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক নাম্বারে এসেছে ভারতের নাম মাইক্রোসফট তো মুসলমানরা চালায় না কথা বোঝে নাই বোধ প্রতিবেশী দেশকে বলবো আপনারা নিজের চরকায় তেল দেন আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন সব চেঞ্জ করা যায় প্রতিবেশী চেঞ্জ করা যায় না আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি আমরা চাই তারাও সুখে থাক আমরাও সুখে থাকি ঠিক না কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয় প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায় এরকম দানব প্রতিবেশী কেউ চায় না ভারত যদি বন্ধুত্ব উপহার দেয় আমরা কি বলেন তারা যদি বন্ধু সুলভ আচরণ করে আমরাও বন্ধুত্ব উপহার দেব কারণ আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব কারোর সাথে বৈরিতা নয় আলহামদুলিল্লাহ বলেন কত চমৎকার পলিসি আমাদের আমরা নির্বিবাদী আমরা বাংলাদেশিরা শান্তিকামি উই আর প্রাউড অফ দ্যাট এজন্য গর্ববোধ করি আমাদের পররাষ্ট্রনীতি সবার সাথে বন্ধুত্ব কারো সাথে শত্রুতা নয় তাই প্রতিবেশী দেশকে বলবো আমার ভাইয়েরা আপনারাও আমাদের ভাই বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় বন্ধুত্ব ওয়েলকাম দাদাগিরি নয় লাউড অ্যান্ড ক্লিয়ার ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায় দেশের কোটি মুসলমান ভূমিকায় আমরা বন্ধুত্বে বিশ্বাসী শত্রুতায় নয় ঠিক কিনা বলেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক তাহলে এই যে তারা বলেছে এদেশে সংখ্যালঘুরা কষ্টে আছে দুঃখে আছে এটা কি ঠিক বলেন এটা কি ঠিক না তারা ডিজ শেয়ার করেছে এটা ঠিক নয় আমার প্রতিবেশী বন্ধু রাষ্ট্রকে বলবো আপনারা এটা করবেন না এটা করবেন না আমরা শান্তিতে আছি আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন এই যে চিটাঙের অ্যাডভোকেট আলিফ হত্যাকাণ্ডে গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের পরাকাশটা দেখিয়েছে চিল্লায় বলেন ঠিক না আমাদের নেতা আমাদেরকে ডেকেছে আমরা শান্ত থেকেছি আমরা শান্ত থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোন বিকল্প নাই তাই আজকের আলোচনার ছোট্ট একটা টপিক আমি শিরোনাম ঠিক করেছি আমাদের জীবনে সমাজ জীবনে ধর্মীয় জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবার আওয়াজ করে পেকুয়ার ভাইয়েরা বলেন আমরা ঐক্যবদ্ধ জীবন করতে চাই কি চাই না আল্লাহ তালা সে নির্দেশনায় দিচ্ছেন আল্লাহ তাআলা ইরশাদ করছেন ওয়া আতাসিমু বিহাবিল্লাহি জামিআন ওয়া লা তাফারকু ওয়াজকুরু নিমাতাল্লাহি আলাইকুম إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها কাদালিকাইউ বাইয়ে নল্লা হুলকুম আয়া দিহিলা আল্লাহ কুম তত আল্লাহ হকবার পড়েন আল্লা বললেন ও গোলা মেরা শোনো ওহাত সিমুবি হাবিল ইল্লাহি জামি আহ ও আমার গোলা সবাই মিলে আল্লাহর রশি কে এক রে ধরো আল্লাহর রশি হল ইসলাম আল্লাহর রশি হল কোরআন আল্লাহ বললেন কোরান কে এক ধরো ইসলাম কে এক ধরো একা একা আঁকড়ে ধরলে চলবে না জামিয়া সবাই মিলে আঁকড়ে ধরো এই আদেশটা আমাদের জন্য দান করেছেন কে আল্লাহ তালার নির্দেশ ও আতসিমু বেহাবলিল্লাহি জামিয়া সবাই মিলে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো হাবলুল্লাহ মানে আল্লাহর রশি হাবলুল্লাহ মানে কি রশি এই হাবলুল্লাহ আল্লাহর রশি বা রজ্জু দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহর রশি দ্বারা উদ্দেশ্য কি তাফসিরে অনেক ব্যাখ্যা এসেছে এই এই এরকম পরিস্থিতিতে তাফসিরের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমরা শোনাতে চাই কিন্তু পরিবেশ হয়ে ওঠে না আল্লাহর রজ্জু বা আল্লাহর রশিদার উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহর রজ্জু বা আল্লাহর রশিদার উদ্দেশ্য হচ্ছে কোরআন কারণ কোরআন আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হয়ে না আমার দেয়া নেয়ামতগুলো স্মরণ করো যখন তোমরা ছেলে শত্রু তোমাদের মধ্যে হৃদয় আমি আল্লাহ ভালোবাসা ঢেলে দিলাম ফলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে তোমরা সবাই নামের কিনারায় জ্বলন্ত অগ্নিকাণ্ডের পাশে আমি আল্লাহ দয়া করে ইমানের বদলতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পদ দেখিয়ে দিলাম সুবান্লা পড়ে এমন পদ দেখালাম যে পথ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে পথের দিশা তোমরা পাবে আল্লাহ প্রিয় ভাইরা তাহলে আমাদের যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই নির্দেশটা কার নাকি আমি বানায় বলতেছি আওয়াজ করে বলুন নির্দেশটা কার আল্লাহ তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে প্রিয় ভাইরা ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে কি করে সঙ্গবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে আমাদেরকে ধ্বংস করে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ও আপ তোমরা আল্লাহর রসিকা আঁকড়ে ধরো তোমরা ঐক্যবদ্ধ যাপন করো তোমরা বিচ্ছিন্ন হয়েও না বিচ্ছিন্ন হইলে লস ঐক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে না